এই যে আমাদের চিকেন কষা হয়ে গেছে, রানুদির সাথে এখন আমরা সবাই মিলে বসে খাবো।
না না না, তোমরা খাও, আমি খাবো না, সবাই খাও তারপরে।
সবাই মিলে বসে একসঙ্গে খাবো।
এটা সিদ্ধ তো হোক অ্যাটলিস্ট।
তাই তো, ও আবার রাক্ষসের মতো বলে খাবে, তার মানে।
আমাকে রাক্ষস বলছো কেন?
সেদ্ধ না হলে কেউ খায়? তারপরে ক্লিয়ার বলো না। আচ্ছা, যাচ্ছে কথাটা।
তোমার হাসিটা হেভি কিন্তু।
দিদি দিদি ন্যাকামো করবো না।
ও ন্যাকামো করবে না, ন্যাকামো করলে ভালো লাগে নাকি দেখতে?
ও আচ্ছা, এই যে হ্যাঁ আচ্ছা, এবার ভালো করে বলছি।
সবাই ক্লিয়ার কাট, ছোট চাই পটো, ব্যাস ক্লিয়ার কথা বলবে।
হ্যাঁ, এই যে আপনারা যারা দেখতে পাচ্ছেন রানুদিকে মাংস রান্না করে খাওয়াতে এসেছি, তারা হয়তো বা কমেন্টের মধ্যে গিয়ে লিখবেন যে হয়তোবা আমি হয়তোবা ভিউজ একটু বেশি পাওয়ার জন্য।
আমাকে শুধু খাবে না, তোমরাও খাবে।
অবশ্যই আমাদেরকেও
অবশ্যই
তাই
খাওয়াবে, সবাই মিলেমিশে খাবো আজকে।
সবাই মিলেমিশে খাবো, সবাই মিলেমিশে খাবো। বাহ,
হ্যাঁ,
আমাকে যদি বানিয়ে খাওয়াতে গেলে তো মাংস রেখে যেতে।
ব্রেড দিয়ে খাবো।
আমি বলবো আপনারাও প্রতিদিন আসেন, রানুদিকে এভাবে চিকেন কষা খাইয়ে যান, আপনারাও ভিউজ পাবেন। প্লিজ অন্যের ভালো দেখে আপনারা জ্বলবেন না, একটু পজিটিভ মাইন্ড নিয়ে চলতে আপনাদের সমস্যাটা কোথায় বলবেন আমাকে, তাই না রানুদি বলো?
অবশ্য পজিটিভ তো সবাইকে হওয়া
অবশ্যই।
বি পজিটিভ।
দরকার। একজন পজিটিভ থাকবে, সব নেগেটিভ, তাহলে কি করে হবে?
কি করে হবে? আমি একা নেগেটিভ মানলাম, আমি খারাপ, তো প্লিজ আপনারা একটু পজিটিভ হন।
ইম্পসিবল। সবাই নেগেটিভ, একজন পজিটিভ থেকে তো কোনো লাভ নেই।
না, আমি নেগেটিভ, প্লিজ।
সবাই যদি নেগেটিভ হয়, একজন পজিটিভ, তাহলে কি লাভ, কি ফায়দা?
কি লাভ?
কোনো লাভ নেই।
হ্যাঁ, এই রানুদির কথা মতোই আমি বলবো যে আমি নেগেটিভ ঠিক আছে, আমি খারাপ, তো আপনারা প্লিজ একটু পজিটিভ ভাবে আমাকে দেখার চেষ্টা করুন।
আর তুমি তো নিজেকে খারাপ বলে তুমি খারাপ খারাপ জাহির করছো সবার সামনে।
না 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 না, হ্যাঁ আমাদের রান্না এই যে কমপ্লিট হয়ে গেছে, এই যে কষা কষা হয়ে গেছে একদম।
আমাদের রান্না তো কমপ্লিট হয়ে গেল আপু, না? আমাদের রান্না হ্যাঁ কমপ্লিট হয়ে গেল, কষা কষা হয়ে গেছে।
ফেলবে নাকি গায়ের মধ্যে তো ঠিক করে রাখো, ধরো।
না, এই যে মাংসটা কষা কষা হয়ে গেছে, ফ্লেভার এবং কালারটাও অসাধারণ এসে গেছে।
তুমি পিছনে আসো, না আসলে তোমার তো ফুল।
না না না
দিদি একটু দেখেন ফ্লেভারটা কেমন হয়েছে, দেখেন একটু।
দিদি একটু ফ্লেভারটা দেখে দাও না, আসো আসো একটু ফ্লেভারটা দেখে দাও।
আহ, দারুণ হয়েছে, একটু দেখেন, একটু দেখেন, একটু দেখেন না দাদা, একটু দেখেন না দিদি।
না না না, এর আগে সুন্দর আদা ছাড়লাম, তখন গন্ধ সুন্দর ছাড়।
না গন্ধ।
এখন গুয়ের গন্ধ ছাড়ছিল, সত্যি করে গুয়ের গন্ধ ছাড়ছিল।
হ্যাঁ,
আদাটা যখন ঢেলেছি তখন ভালো গন্ধ ছাড়ছিল,
ও
একদম সত্যি কথা, আদাটা দেওয়ার পরেই ফ্লেভারটা ভালো ছেড়েছে।
যা সত্যি তাই বলছি।
ফ্লেভারটা হ্যাঁ দারুণ চলে এসেছে সত্যি।
অসাধারণ।
আহ, কি সুন্দর ফ্লেভার।
এখন আমরা গুয়ের গন্ধ আসছিল।
এই যে আমাদের চিকেন কষা হয়ে গেছে, রানুদির সাথে এখন আমরা সবাই মিলে বসে খাবো।
না না না, তোমরা খাও, আমি খাবো না, সবাই খাও তারপরে।
সবাই মিলে বসে একসঙ্গে খাবো।
এটা সিদ্ধ তো হোক অ্যাটলিস্ট।
তাই তো, ও আবার রাক্ষসের মতো বলে খাবে, তার মানে।
আমাকে রাক্ষস বলছো কেন?
সেদ্ধ না হলে কেউ খায়? সিদ্ধ না হলে খেলে তো রাক্ষস হবে।
না, সিদ্ধ হওয়ার পরে খাবো বলছি দিদি, সিদ্ধ হওয়ার পরে আমরা সবাই মিলে মিশে খাবো।
হ্যাঁ, আচ্ছা,
তোমার কথাটা খুব ভালো লাগছে। বলছে বলে কি রাক্ষসের মতো খাবে, কাঁচাটাই খাবে।
সিদ্ধ হয়নি এখন কি করে খাবে?
তাই তো, এই যে প্রায় হয়ে এসেছে, তো হলেই খাবো, হওয়ার পরেই খাবো।
ঢাকার কিছু দাও, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
ক্যামেরার দিকে তাকাও,
কি আনতে পারে, গন্ধ ভালো বেরোচ্ছে, তাই না?
দিয়েছি। হ্যাঁ তো ঠিক আছে, এই যে আমরা এখন খেতে বসবো, তো রান্না শেষ, তো আপনারা থাকেন, আমরা খেয়ে দিয়ে আবার ফিরে আসছি।
আবার ফিরে আসছি, চলো।